Servicing world চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগত। আমি বিশ্বজিৎ দত্ত আবারও চলে আসলাম মরিচবাতির দুনিয়ায়। তো দেখতে পাচ্ছেন আমরা একটা চরকি লাইট বানিয়েছি, এটাতে রয়েছে প্রায় দুই হাজারের মতো খেলা। প্রায় সকল কালার রঙেই আপনি এই মানে লাইটিংটা দেখতে পাবেন। এখানে লাইটিংয়ের শেষ নেই, কালারের শেষ নেই, ডিজাইনেরও শেষ নেই। আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলে এটা তৈরি করতে পারবেন। কলিজার ভাইরা, আপনাদের অনুরোধে আমরা নিয়ে আসলাম আবারও সেই লাইটিং ভিডিও। তো আমার হাতে দেখতে পাচ্ছেন ডাব্লিউ এইচ আঠাইশ বারো মডেলের একটা স্ট্রিপ লাইট। তো এই লাইটটা দিয়েই আমরা আজকে একটা চরকি লাইট তৈরি করব। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা নিজেরাই ঘরে বসেই এরকম একটা লাইটিং তৈরি করতে পারবেন। তো আজকে আর দেরি করব না। তো আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আমার হাতে ডাব্লিউ এইচ আঠাশ বারো মডেলের একটি স্ট্রিপ লাইট। তো এটা আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো এখনই। তো দেখতে পাচ্ছেন আপনারা একটা চরকি রয়েছে, এখানে রয়েছে তিনশোটা এলইডি। এই চরকিতে আমরা তিনশোটা এলইডি পাবো। তো আমাদের দরকার হবে আমরা যে লাইটিংটা তৈরি করব সেটা কিন্তু আমরা বারোটা করে আসলে কেটে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু একটা চরকি, এই চরকিটা থেকে আমরা গুনে গুনে বারোটা করে তার মিডল পয়েন্টে আমরা কেটে নেব। যে কানেক্টর রয়েছে দেখতে পাচ্ছেন, এই কানেক্টরের মাঝ পজিশনে আপনারা কেচি বা কোনো কাটার দিয়ে কেটে নেবেন। তো এইরকম বারোটা বারোটা করে আপনারা পর্যায়ক্রমে আপনারা সকল বাতি কেটে নেবেন। তো এখানে কিন্তু আমাদের সেট আপের জন্য পঁচিশটা আসলে বাতি হবে, ঠিক আছে। তো পঁচিশটা বাতির ভিতরে আমরা চব্বিশটা বাতি নেব, একটা বাতি কিন্তু আমাদের দরকার নেই, ঠিক আছে, একটা বাতি কিন্তু আমাদের দরকার নেই। আর এই কেচি দিয়ে আপনারা যে কানেক্টরের যে পয়েন্ট, এটা কিন্তু ওয়াটারপ্রুফ। প্রত্যেকটা কানেক্টরের পয়েন্ট আপনারা ইনসুলেশন কভার, যে উপরের যে লাইটিংয়ের যে রয়েছে কভার, সেটা কিন্তু খুলে ফেলবেন, তাহলে কিন্তু আসলে ঝালাই করতে অনেক সুবিধা হবে। তো আমরা যে কাজটা করতেছি, একদম মিডল পয়েন্টে, কানেক্টরের মিডল পয়েন্টে গুনে গুনে বারোটা করে আমরা লাইট নিচ্ছি, আর মিডল পয়েন্টে কিন্তু আমরা কেটে নিচ্ছি। এইরকম আপনারা পর্যায়ক্রমে একটা দুইটা তিনটা এরকম করে পঁচিশটাই কেটে ফেলবেন। তো দরকার হবে চব্বিশটা, একটা কিন্তু রেখে দেবেন। এখন বলতে পারেন আপনারা চব্বিশটা আমরা কেন নেব? আসলে এই লাইটিং সেট আপের জন্য আমরা যে ডিজাইনটা করেছি প্রোগ্রাম মেশিনে, সেটা কিন্তু এরকমই সেট আপ করা। চব্বিশটা লাইট আর বারোটা করে লাইট রয়েছে এক একটা লাইটের ভিতরে, মানে এক একটা স্ট্রিপে বারোটা করে এলইডি আমাদের আসলে আছে। তো আমি যে কাজটা আপনাদের এখন দেখাবো, তো আমাদের কিন্তু প্রত্যেকটা কাটা কমপ্লিট, আর প্রত্যেকটা দুই সাইডের ইনসুলেশন কভার আমরা আসলে সরিয়ে নেব, যাতে আসলে এটা কিন্তু খুব সুন্দর হয়, ঠিক আছে, লাগানোর জন্য। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু ইনসুলেশন কভার আমরা এখান থেকে ছোট করে কেটে নিয়েছি। এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। তো অনেক টেকসই হবে আর অনেক দীর্ঘস্থায়ী হবে। একটা এলইডি লাইট আপনারা বানালে চরকি, তো অবশ্যই পাঁচ থেকে ছয় বছরের উপরে এই লাইটটা আসলে বয়স পাবে, অনেক টেকসই হবে। আর একটা কাজ করব আমরা, আমরা একটা বোর্ড নিলাম, এই বোর্ডে আমরা সুন্দর করে একটা চরকি এঁকে নিয়েছি। অঙ্কনের পরবর্তীতে আমরা যে দাগগুলো দেখতে পাচ্ছেন, এই দাগের উপর দিয়ে আমরা সুন্দর করে একটার পর একটা এখান থেকে স্টিকারের মানে নিচের যে টেপিং করাটা ছিল আঠা, সেটা আমরা খুলে নিয়ে আমরা সুন্দর করে লাগিয়ে দিচ্ছি। প্রত্যেকটা স্ট্রিপ লাইটের নিচে কিন্তু আঠা জাতীয় একটা স্টিকারের মতো রয়েছে, একটা কভার রয়েছে, সেটা খুলে খুলে আপনারা লাগাতে পারবেন। আসলে অতিরিক্ত কোনো আঠা বা স্ক্রু মানে সুপারগুলো আপনাদের আসলে দরকার হবে না। তো দেখতে পাচ্ছেন আমরা প্রত্যেকটা দাগ অনুসারে একটার পর একটা আমরা আস্তে আস্তে বসিয়ে নিচ্ছি। আর দুই সাইডের কানেক্টরগুলো কিন্তু আমরা সেমভাবে রাখতেছি, আর একটা চিহ্ন রাখতেছি আমরা যেরকম, যেটা আপনাদেরকে একটু পরে আমি দেখিয়ে দেবো যে প্রত্যেকটা স্ট্রিপ লাইটে কিন্তু একটা অ্যারো চিহ্ন রয়েছে, যেটা আসলে ডাটা লাইন। তো আমরা কিন্তু প্রত্যেকটা যে ডাটা লাইন রয়েছে সেই ডাটা লাইনটা আসলে দেখে দেখেই লাগিয়ে দিচ্ছি, মানে একটা ঘুরবে একটা বেরোয় যাবে, যেটা একটু পরে আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো, সমস্যা নাই। তো এই যে আমাদের একটা দুইটা করে আমরা চব্বিশটা বাতি সুন্দর করে লাগিয়ে দিচ্ছি। চব্বিশটা বাতি লাগানোর পরে আপনারা যে কাজগুলো করবেন, আসলে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা নিজেরাই তৈরি করতে পারবেন। আশা করি এতটুকু আপনারা বুঝতে পেরেছেন। আগে চব্বিশটা বাতি কেটে নেবেন, থাকবে পঁচিশটা, একটা কিন্তু আপনারা রেখে দেবেন। আর প্রত্যেকটা স্ট্রিপে কিন্তু বারোটা করে এলইডি রয়েছে, ঠিক আছে। তার পরবর্তীতে একটা বোর্ড নেবেন, বোর্ডটা নেওয়ার পরবর্তীতে কিন্তু আপনারা যে কাজটা করবেন, প্রত্যেকটা স্ট্রিপের দুই সাইডে একটু করে আপনারা আসলে ইনসুলেশন কভার ছড়িয়ে নেবেন। এখন দেখতে পাচ্ছেন যে শুরুর যে তারটা রয়েছে সেখানে কিন্তু একটা অ্যারো চিহ্ন রয়েছে, যেটা আপনারা এখনও দেখতে পাবেন আসলে, যে এই যে অ্যারো চিহ্নটা একটা দিয়ে ঢুকবে একটা দিয়ে বের হয়ে যাবে। আর তারপরে আবার অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, আবারও আপনার অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, একদিকে কিন্তু অ্যারো চিহ্ন বের হয়ে গেছে একটা তীর চিহ্নর মতো। তো এইরকম পর্যায়ক্রমে আপনারা সাজিয়ে ফেলবেন। দেখুন ওই যে অ্যারো চিহ্নটা, ঝালাইয়ের উপরে এলইডি, তারপর উপরে একটা অ্যারো চিহ্ন, এই অ্যারো চিহ্নটা আমরা ফলো করব। তো আমাদের কিছু টুকরা তার দরকার হবে, এটা আমরা পঁচিশ ছিয়াত্তর যে তারটা রয়েছে সেরকম একটা তার নিলাম, কিছু অনেক টুকরা অংশ, আর প্রত্যেকটা টুকরা অংশ আমরা ঝালাই করে দিচ্ছি। এখন যেটা কাজ হবে, এই এলইডি বাল্বটা কিন্তু আসলে মানে লাইটটা কিন্তু পাঁচ ভোল্টেজে চলে, একটা ভালো মানের চার্জার ইউজ করা হয়েছে। আর উপরের যে কানেকশনটা রয়েছে প্রত্যেকটা এই স্ট্রিপ বোর্ডের উপরের অংশে প্লাস ফাইভ ভোল্ট লেখা রয়েছে, সেই প্রত্যেকটা আমরা তার প্লাস ফাইভ ভোল্ট যেখানে যেখানে আছে সেখানে সেখানে কিন্তু ঝালাই করে দিব। আসলে আমার মানে ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
আর একটা তারের সাথে আমরা আরেকটা তার জোড়া দিয়ে নেব, একটা তারের সাথে আমরা আরেকটা তার জোড়া দিয়ে নেব। কাটিং প্লেস দিয়ে অতিরিক্ত অংশ কেটে ফেলবো। আর দেখেন প্রত্যেকটা কিন্তু ফাইভ ভোল্ট লেখা রয়েছে, ফাইভ ভোল্ট। তো ওই যে ফাইভ ভোল্ট লেখা আছে দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটা ফাইভ ভোল্টেজে কিন্তু আমরা একটার পর একটা এরকম আসলে তারগুলো লাগিয়ে দেব। আর অতিরিক্ত অংশ যদি থাকে তাহলে অবশ্যই কাটিং প্লাস দিয়ে তারের অতিরিক্ত অংশ কেটে ফেলবেন আর সুন্দর করে ঝালাই করে দিবেন, যাতে এটা অনেক দিন টেকসই হয়। তো আর বেশি আপনারা সময় মানে দেখতে হবে না আপনাদের। আসলে আমরা পর্যায়ক্রমে একটার পর একটা এরকম আসলে ফাইভ ভোল্ট যেখানে যেখানে আছে সেখানে সেখানে আপনারা লাগিয়ে দেবেন। আর আমরা কিন্তু পাইকারি দামে ভালো মানের মরিচবাতির তার, মরিচবাতির হোল্ডার মানে বড় ক্যাপ ছোটো ক্যাপ, ব্যাকেলাইট সিস্টেম যেটা প্লাস্টিকের না, এছাড়া one colour two colour L E D bulb আমরা বিক্রি করে থাকি। এছাড়া মরিচবাতির ছড়া, যেমন ওয়ান কালারের মধ্যে রয়েছে ছয়টা কালার, তার মধ্যে রয়েছে লাল নীল সবুজ গোল্ডেন গোলাপি সাদা, আর রয়েছে টু কালারের মধ্যে লাল নীল ও লাল সবুজ। এরকম মরিচবাতির ছড়া কিন্তু আমরা নিজেরাই তৈরি করি, তৈরি করে সারা বাংলাদেশের ডেকোরেটরের ভাইদের কাছে আমরা আসলে বিক্রি করতেছি। আপনাদের যদি লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া আপনারা নাম্বারে যোগাযোগ করবেন। আর যেটা আমি বলবো, দেখেন প্রত্যেকটা প্লাস প্লাস ফাইভ ভোল্ট কিন্তু আমরা একটার পর একটা তারগুলো লাগিয়ে ফেলতেছি। আর যেটা আমি বলবো, আমাদের কাছে কিন্তু রয়েছে ওয়ান কালার যে এলইডি বাল্বগুলো রয়েছে ছড়া মরিচবাতির, সেগুলো আসলে খেলানোর জন্য আমাদের রয়েছে বত্রিশ খেলার মেশিন। তো এই বত্রিশ খেলার মেশিন আপনারা আমাদের থেকে আসলে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন positive positive five volt, positive five volt, positive five volt, এরকম প্রত্যেকটা তার আমরা একটার পর একটা ঘুরিয়ে একদম সুন্দর করে নিয়ে নেব, ঠিক আছে। এইটা বেশি সময় লাগে না, আমরা মাত্র এক ঘন্টা বিশ মিনিট সময়ের মধ্যেই এই বোর্ডটা কমপ্লিট করেছি। আপনারা চাইলে বাসায় বসেই এই বোর্ডটা তৈরি করতে পারেন। আর মালামালও পাবেন আমাদের থেকে। আপনারা যদি বানিয়ে নেন অবশ্যই এই ভিডিও দেখে আপনারা শিখে নেবেন। আর পরবর্তীতে আপনারা এই যে লাইটিংটার কিন্তু প্রোগ্রাম আছে, ঠিক আছে, এই যেটা দুই হাজারের মতো খেলা রয়েছে, ইচ্ছা করলে আপনারা সেই প্রোগ্রাম কিন্তু মাসে মাসেও চেঞ্জ করতে পারেন। আমাদের থেকে আপনারা এই প্রোগ্রামগুলো কিন্তু মাসে মাসে চেঞ্জ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমরা ফাইভ ভোল্ট একটার পর একটা লাগিয়ে দিচ্ছি। যদিও আপনার অত সময় নিব না, এটা প্রায় কাছাকাছি হয়ে এসেছে, আর দুইটা বাতি রয়েছে, তাহলে কিন্তু একদম কমপ্লিট। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফাইভ ভোল্টেজ কিন্তু লাগানো কমপ্লিট। তো দুই সাইডের ফাইভ ভোল্টের যে জোড়াটা আমরা সেটাও আমরা এক জায়গায় দিয়ে দিলাম। যদি এক সাইডের ফাইভ ভোল্ট মাইরও খাইয়ে যায়, মানে কানেকশন যদি ডিসকানেক্ট হয়ে যায়, তা পরবর্তীতে কিন্তু অন্য সাইডের ফাইভ ভোল্টে কাজ করবে। তো সেই সাইডটা আমরা আসলে দুইটাই সব সকল সাইডে ঘুরিয়ে ঘুরিয়ে ফাইভ ভোল্ট আমরা লাগিয়ে দিয়েছি। এখন আমাদের আসলে মাইনাস কানেকশন দেওয়ার পালা। তো এই যে যে তারটা দেখতে পাচ্ছেন, দুইটা সাদা তার আর কাল লাল তার, আর রয়েছে আমাদের একটা মানে তিনটে তার মিলে একটা সকেট। আমরা যে কাজটা করব, প্রত্যেকটা এলইডি বাল্বের মাঝখানের দিকে লেখা আছে গ্রাউন্ড, আমরা গ্রাউন্ড কিন্তু এই ভিতর থেকেই নিব। তো আমাদের ছোট ছোট টুকরা তার প্রয়োজন হবে। প্রত্যেকটা গ্রাউন্ডে আমরা একটা করে আগে ঝালাই করে নিচ্ছি, যাতে পরবর্তীতে আমরা খুব সহজেই এই মাইনাসগুলো আসলে লাগাতে পারি। তো এখানে কিন্তু গ্রাউন্ড লেখা আছে জিএনডি।
তো গ্রাউন্ড মানে মাইনাস। তো আমরা প্রত্যেকটা এই ভিতরে যে মাইনাস আছে সেই মাইনাসগুলো একটার পর একটা পর্যায়ক্রমে আমরা লাগিয়ে দেবো ঠিক উপরের অংশের মতোই। তো এটা কিন্তু অনেক সহজ, আপনারা একটু চেষ্টা করলে কিন্তু বানাতে পারবেন। যে ডেকোরেশনের ভাইরা আছে, যদি আপনারা ভিডিওটা দেখেন অবশ্যই আপনারা নিজেরা বানাতে পারবেন। এটা বানাতে আসলে কারো কাছেই যাওয়া লাগবে না। আমার এই ভিডিওটা আপনারা একটু লাস্ট পর্যন্ত দেখবেন। দেখতে পাচ্ছেন ছোট ছোট টুকরা তার আমরা আসলে একটার পর একটা জোড়া জোড়া দিয়ে নিচ্ছি। জোড়া দেওয়ার পরে আগে ঝালাই করে দিবেন, ছোট ছোট ঝালাই করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের ওই মানে গ্রাউন্ড কানেকশনে লাগাতে আসলে কোনো সমস্যা হবে না। আমরাই কিন্তু সারা বাংলাদেশে আসলে মরিচবাতি কুরিয়ার করে থাকি। এছাড়া ভালো মানের বাতি, ভালো মানের তার সারা বাংলাদেশে প্রতিদিন আমরা ডেকোরেটর ভাইদের কাছে অথবা যারা এক ছড়া দুই ছড়া বাতির মালামাল নিতে চান তারাও কিন্তু আসলে আমাদের থেকে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন জিএনডি জিএনডি একটার পরে একটা আমরা আসলে কানেকশন করে দিচ্ছি। এরকম পর্যায়ক্রমে চব্বিশটা বাতি, চব্বিশটা বাতিতে আপনারা কানেকশন করে দিবেন। এটা বেশি সময় লাগে না, জাস্ট টাচ করলে কিন্তু ঝালাইটা হয়ে যায়। আর একটা ঝালাইয়ের সাথে কানেক্টরের সাথে আর একটা কানেক্টর যাতে না টাচ খায় সেই দিকে কিন্তু খেয়াল রাখবেন আপনারা। যেমন মাঝখানে কিন্তু রয়েছে ডাটার কানেকশন, এই ডাটার কানেকশনটাই অনেকে বুঝে না, যার জন্য আসলে পারে না। এই মানে স্ট্রিপ লাইট মানে এটার যে কানেকশন আর pixel এলইডির যে কানেকশন সেম কানেকশন। তো একটা তার কিন্তু দেখেন রেখে দিয়েছি আমি, এই তারটা সম্পূর্ণ ঘুরিয়ে আনার পরবর্তীতে ওই সাইড থেকেও একটা তার বেরোবে, আর ওই সাইড থেকে যে একটা তার বেরোবে, এই দুইটা তার আমরা সাদা যে তারটা দেখতে পাচ্ছেন, এই যে স্ট্রিপ লাইটের যে সাদা একটা তার বাহির করা রয়েছে, সেই সাদা তারের সাথে আমরা সংযোগ করে দিয়েছি, নিচে কিন্তু আসলে দেওয়া রয়েছে। যদি বুঝতে না পারেন অবশ্যই আপনারা কমেন্টস করবেন। তো দেখতে পাচ্ছেন আপনারা আমরা একটা তীর চিহ্ন দেখতে পাচ্ছি, এটা কিন্তু ডাটার লাইন। তো এই তীর চিহ্ন যে ডাটার লাইন দেখতে পাচ্ছেন, এই সাইডেও কিন্তু তীর চিহ্ন রয়েছে, দেখতে পাচ্ছেন এক সাইডে ইন হবে আর এক সাইড আউট হবে। তো মাঝখানে কানেকশন কিন্তু শুরু হয়ে গেছে। তো আমরা পর্যায়ক্রমে তো আমরা পর্যায়ক্রমে এই তীর চিহ্ন ফলো করব। উপরের দিকে কিন্তু এই যে ডাট মানে অ্যারো চিহ্ন রয়েছে, মাঝখানে মাঝখানে আমরা কানেকশন করে দিচ্ছি। এখান থেকে গিয়ে এই এই সাইড দিয়ে ঢুকবে ডাটার কানেকশন, আবার ডাটার কানেকশন বের হয়ে যাবে। দেখতে পাচ্ছেন মাঝখান দিয়ে ঢুকলো ডাটার কানেকশন, ঠিক আছে। এরকম চব্বিশটা বাতি ঘুরে আসবে, ঠিক আছে। আর মাইনাস কানেকশনটা যদি এখনও না বুঝেন, যে সাদা যে তারটা রয়েছে এটা আমাদের মাইনাস কানেকশনের তার, এই যে এই এই সাইডের। তো সকল গ্রাউন্ডটা আমরা এক করে দিয়ে ওই মাইনাস সাদা তারের সাথে আমরা সংযোগ করে দিয়েছি কিন্তু। তো দেখুন নিচে কিন্তু সাদা একটা তার রয়েছে, ওইটাই। এখন আমরা যদি ডাটা কানেকশন কমপ্লিট করার পরে আপনাদের একটু জ্বালিয়ে দেখাই, তো দেখতে পাবেন আসলে এই লাইটিংটা জ্বলে উঠেছে। ডাটার কানেকশন যদি না বুঝেন অবশ্যই কমেন্টস করবেন। মানে ডাটাটা কিন্তু এক সাইড দিয়ে ইন হয়েছে, এক সাইড দিয়ে ঢুকে বের হয়ে গেছে, আবার আরেক সাইড দিয়ে ইন হয়েছে, আরেক সাইড দিয়ে ঢুকে বের হয়ে গেছে, এইরকম সিরিজ কানেকশন, ডাটার কানেকশন। তো এখানে কিন্তু রয়েছে প্রায় দুই হাজারের মতো প্রোগ্রাম, দুই হাজারের মতো প্রোগ্রাম রয়েছে। তো এক এক সময় কিন্তু আপনারা এক এক ধরনের আসলে ডিজাইন অথবা এক এক ধরনের কালার দেখতে পাবেন।
আমি আবার একটু বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমরা সকল বাহির সাইড দিয়ে যে বাহির সাইডে যে তারগুলো মানে লাগানো রয়েছে, বাহির সাইডের তারগুলো কিন্তু আমরা প্রথমে পজিটিভ যে ফাইভ ভোল্ট এরকম ঘুরিয়ে ঘুরিয়ে প্রত্যেকটা পজিটিভ ফাইভ ভোল্ট আমরা লাগিয়ে দিয়েছি একদম চারপাশে। আর মাঝখানে কিন্তু আমরা মাইনাসগুলো সব এক এক করে দিয়েছি, একটার সাথে একটা গ্রাউন্ড কানেকশন করে। ওই মাঝখানে যে লম্বা যে তারের মতো সকেট রয়েছিল সেখানে কিন্তু দুইটা বাড়তি তার ছিল, একটা লাল তার একটা সাদা তার। লাল তারটা কোনো কাজের না, সাদা তারটা কিন্তু কাজের। সাদা তারটা হচ্ছে মাইনাস কানেকশন। সাদা তারটা আমরা করেছি সকল গ্রাউন্ড কানেকশন করার পরবর্তীতে সাদা তারটার সাথে আমরা সুন্দর করে লাগিয়ে দিয়েছি, মানে দুই সাইডের মাইনাসই এক করে দিয়েছি, ঠিক আছে। আর ডাটার কানেকশনটা কীরকম হবে, প্রথমে যে আমাদের ডাটার কানেকশন যে তার সহ যে তা মানে লাইটিংটা ছিল ওই স্ট্রিপটা আমরা নিয়ে ওই স্ট্রিপের উপর দিয়ে কিন্তু যে তীর চিহ্নটা আছে সেখানে ডাটা ইন হয়েছে, ওই সাইড সাইড দিয়ে মানে সরি আউট হয়েছে। তো যেটা বলবো ওই ডাটার সাইড দিয়ে বের হয়ে আবার পরবর্তী লাইনের সাথে চলে গেছে, পরবর্তী লাইনের সাথে চলে গিয়ে আবার নিচ দিয়ে চলে গেছে, এরকম অ্যারো চিহ্ন মতো। যদি না বুঝেন আমরা দ্বিতীয় ভিডিও নিয়ে আসবো, সমস্যা নেই। আর দ্বিতীয় ভিডিওতে আমরা দেখাবো স্ট্রিপ লাইটিংটার যে ডিজাইনের জন্য আমরা যে চার্জার ব্যবহার করেছি, যে প্রোগ্রাম মেশিনটা ব্যবহার করেছি সেটা আপনাদেরকে দেখাবো। আসলে ভিডিওটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই জানাতে ভুলবেন না। এইটা কিন্তু আমরা আপনাদের জন্য তৈরি করেছি, যদি না বুঝেন অবশ্যই জানাবেন। শুধুমাত্র মাইনাস কানেকশন আর ডাটার কানেকশনটা হয়তো আপনাদের একটু অসুবিধা হতে পারে, কিন্তু এটা হচ্ছে এরকম সকল মাইনাস এক করে আমরা কানেকশন একটার পর একটা লাগিয়ে আমরা সাদা যে তারটা ছিল ওই তারটার সাথে সংযোগ করে দিয়েছি, আর লাল তারটা যে এক্সট্রা ছিল ওইটা কিন্তু কোনো কাজের না। আর ডাটার কানেকশনটা প্রথমে যে তারটা ছিল তার সহ ওইটা থেকে ওইটার উপর দিয়ে বের হয়ে যাবে, ওইটার উপরে থেকে মাঝখানে যে পিনটা আছে ডাটা, ঠিক আছে ডিআইএন লেখা আছে, সেখান থেকে একটু বের হয়ে সাইডের মানে তীর চিহ্ন দিয়ে বের হবে। তারপরে মাঝখান দিয়ে যে গ্রাউন্ডের লাইন আছে সেখান দিয়ে সুন্দর করে আবার ঘুরিয়ে আবার এই সাইডে উপরে আসবে, আবার নিচে যাবে, আবার উপরে আসবে, আবার নিচে যাবে, আবার উপরে আসবে, এইরকম নিচে উপরে নিচে উপরে সেমভাবে আমরা ডাটাটা ঘুরিয়ে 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 লাইনটা দিয়ে দেব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আমি জানি না কতটুকু বোঝাতে পেরেছি। আর এই লাইটিংগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাতে বলবেন না। আর পরবর্তী ভিডিওতে কিন্তু আপনাদের জন্য এই মেশিনটা মানে এইটার যে প্রোগ্রাম মেশিন, এটার যে চার্জার, সকল কিছু কিন্তু আপনাদের আমি বুঝাবো। আর মাইনাস কানেকশনের আর ডাটার কানেকশনের যেটা এই ভিডিওটা আপনারা বুঝেন নাই সেটা আমরা সামনের ভিডিওতে আরও ক্লিয়ার করে দেব। তো অবশ্যই কষ্ট হলেও ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর এই বোর্ডটা কিন্তু আপনারা বানাতে পারবেন ঘরে বসেই, যতটুকু সাহায্য দরকার আমি নিজে আপনাদের সাহায্য করব, কোনো সমস্যা নেই। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এরকম বোর্ড যদি আপনাদের বানানোর ইচ্ছে থাকে অবশ্যই আমাদের কাছে অর্ডার করতে পারেন। এই বোর্ডটা বানাতে আমাদের প্রায় মানে টোটাল মিলিয়ে আমরা হিসাব করেছি প্রায় মানে তিন হাজারের মতো কাছাকাছি যায়।
তো কুরিয়ার সহ যদি আপনারা ওরকম নেন চার হাজার, কিন্তু তার চেয়ে দুই একশো টাকা বেশি আপনাদের লাগতে পারে। কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এইটা আসলে বানিয়ে নিলে আপনারা বিয়ে বাড়ি যে কোনো ডেকোরেশনে কিন্তু জন্মদিনে যে কোনো ইভেন্টে আপনারা ব্যবহার করতে পারেন। ইভেন্ট ম্যানেজমেন্ট যে ভাইরা আছে তারাও কিন্তু এটা নিয়ে সুন্দর করে আসলে তাদের ইভেন্ট আসলে সাজাতে পারেন। তো আমরা কিন্তু অনেকটাই আসলে কথা বলে ফেললাম। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আর ভিডিওটা যদি কোনোটা অংশে বুঝতে আপনার সমস্যা হয়, আপনারা এই ভিডিওতে কমেন্টস করবেন, আমরা সামনের ভিডিওতে আপনাদের জন্য সেই সমাধান নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।